আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনাদের ঘরে WiFi আনছেন, সেই WiFi কে কে চালাচ্ছে সেটা আপনারা কিভাবে দেখবেন এবং কে কে চুরি করে আপনার WiFi চালাচ্ছে তাদের আপনি কিভাবে ব্লক করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, উপরের দিকে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন 192.168.00.1। এটা আমার যে রাউটার আছে সেই রাউটারের এই কোডটি, ঠিক আছে। আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট এই কোডটি লিখবেন, তারপরে সার্চে ক্লিক করে দেবেন। অবশ্যই আপনার মোবাইলে কিন্তু WiFi কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। কিন্তু আমার কিন্তু এখানে WiFi কানেক্ট আছে, টেন্ডা রাউটারটা ইউজ করতেছি, ঠিক আছে, টেন্ডা। তো এর জন্য এখানে টেন্ডা চলে আসছে। আপনারা যদি টিপি লিঙ্ক ইউজ করেন তাহলে টিপি লিঙ্ক এখানে চলে আসবে। তো প্রতিটা টিপি লিঙ্ক হোক বা রাউটার টেন্ডা হোক বা যে কোনো রাউটার হোক না কেন, রাউটারের যে পিছনের সাইড আছে, পিছনের সাইডে দেখবেন যে ওখানে অ্যাডমিন এবং পাসওয়ার্ড লেখা আছে, ঠিক আছে। সেই অ্যাডমিন এবং পাসওয়ার্ডটি আপনারা বসিয়ে দেবেন। তো অবশ্যই আমি এটা সেট করেছি, এর জন্য সরাসরি এখানে লগ ইন পাসওয়ার্ড চলে আসছে, কারণ আপনারা চাইলে নিজেও কিন্তু কাস্টমাইজ করে এটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এখন এখান থেকে আপনাদের যে রাউটার আছে, রাউটারের নিচে অ্যাডমিন এবং পাসওয়ার্ড লেখা থাকবে। অ্যাডমিন যেটা, ওটা অ্যাডমিনই লেখা থাকবে, ADMIN, এবং পাসওয়ার্ডও অনেক রাউটারের ক্ষেত্রে অ্যাডমিন লেখা থাকে ডিফল্টভাবে আর কি, ঠিক আছে। চাইলে পরবর্তীতে আপনারা এটা চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে এখন আমার যে রাউটারের পাসওয়ার্ড সেটা দিয়ে দেবো, মানে আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড সেটা না, এটা হলো আমাদের রাউটারের যে পাসওয়ার্ড অ্যাডমিন এবং অ্যাডমিনের পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের এই জায়গাটিতে লগ ইন করতে হবে। তো আমি পাসওয়ার্ড দিলাম, তারপরে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার পাসওয়ার্ড লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ড্যাশবোর্ডে চলে আসলো, মানে আমাদের ওয়াইফাইয়ের মধ্যে আমরা চলে আসলাম। এখন আমাদের এখান থেকে মেন কাজগুলো আমাদের করতে হবে। স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখন এখান থেকে আমরা যদি উপরের দিকে এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করি, তাহলে এটার সেটিংস যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে ইজিলি দেখতে পারবো। এই যেগুলো এটার সেটিংস, ঠিক আছে, আমার রাউটারের যে সেটিংস এটা। তো টিভি লিঙ্কের ক্ষেত্রে অন্যরকম সিস্টেমে আসবে, যেহেতু টেন্ডা আমি ব্যবহার করতেছি এর জন্য এরকম সেটিংস চলে আসছে। এটা হলো ইন্টারনেট সেটিংস আছে উপরের দিকে, তারপরে আরেকটা আছে ওয়্যারলেস সেটিংস। হ্যাঁ, এখন আমরা এখান থেকে ওয়্যারলেস সেটিংসে চলে যাব। ওয়াইফাইয়ের যে নামটা সেটা এখানে দেখতে পারবে এবং ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড, এই যে ওয়াইফাইয়ের নাম SN Sohag এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি, এটা কিন্তু আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, ঠিক আছে। এটা রাউটারের পাসওয়ার্ড না, জাস্ট এটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। হ্যাঁ, আপনারা কিন্তু এইখান থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এখন আবার যদি উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করি তাহলে এখানে আছে ব্যান্ড উইথ কন্ট্রোল, জাস্ট এখানে ক্লিক করে দিলেই আমরা কিন্তু দেখতে পারবো আমার এই ওয়াইফাইতে কয়টি ডিভাইস কানেক্ট করা আছে। যে এখান থেকে আমার 4টি ডিভাইস এখানে কানেক্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলি, ঠিক আছে। তো এর মধ্যে ভিভো আছে, অ্যান্ড্রয়েড আছে, তারপরে আইফোন আছে, হ্যাঁ, মাত্র 4টা এখানে কানেক্ট করা আছে। তো প্রিয় দর্শক, এখন এখানে আপনারা মেন যে কাজটা সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের রাউটারের মানে আপনাদের ওয়াইফাই কারা কারা চালাচ্ছে। হ্যাঁ, যদি মনে করেন যে এই যে ডিভাইসগুলো আমার এখানে 4টি ডিভাইস এখানে কানেক্ট করা আছে, তো আপনি মনে করেন যদি এই 4টি ডিভাইসের মধ্যে আপনার কোনো মানে আপনার যেটা না, হ্যাঁ, 4টে ডিভাইসের বাদ বাকি যেটা এটা আপনার না মনে হয় আর কি যে অনেকে চুরি করে চালাচ্ছে, তাহলে এখানে দেখতে পারবেন। তো তাদের কিভাবে এখন ব্লক করবেন, তাদের ব্লক করা ইজি, একদম একদম ইজি। তো ব্লক করার জন্য প্রিয় দর্শক আপনাদের আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ব্লক যদি করতে হয় তাহলে এখান থেকে জাস্ট এই যে একটা বাটন এখানে অন করা আছে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে বাটনগুলো এখানে কিন্তু আমাদের অন করা আছে। এখন আমরা এখান থেকে জাস্ট এই বাটনে ক্লিক করব, এটা অফ করে দেবো, এটা অফ হয়ে গেল। তো এখন আপনার যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে আপনারা ওকে লেখা দেখতে পারবেন, ঠিক আছে, নিচের দিকে ওকে লেখা দেখতে পারবেন, জাস্ট ওকেতে ক্লিক করবেন, বাস হয়ে গেল। দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করার সাথে সাথে সাকসেসফুল লেখা উঠলো। আর এই যে উপরের দিকে লেখা দেখতে পারবেন ব্লক ডিভাইস, এই যে একটা ডিভাইস আমি ব্লক করেছি, ঠিক আছে, সেটা হলো যে আইফোন 7 প্লাস, হ্যাঁ আইফোন 7 প্লাস আমি এটাকে হ্যাঁ ব্লক করে দিয়েছি। তো এখন আমার অটোমেটিকলি কিন্তু আমার আইফোন থেকে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গেছে। তো এইভাবে করেই আপনার ওয়াইফাই কারা কারা চালাচ্ছে জাস্ট আপনারা এটা অফ করে দিয়ে দেন ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি ওয়াইফাই সে ডিসকানেক্ট হয়ে যাবে। সে পরবর্তীতে যদি পাসওয়ার্ড জানেও, পাসওয়ার্ড জানার পরেও সে কখনোই আপনার ওয়াইফাইতে লগ ইন করতে পারবে না, ঠিক আছে, কখনোই পারবে না। জাস্ট আপনারা যদি এভাবে করে ব্লক করে দিন। তো এখন প্রিয় দর্শক, এখানে তো আমি ব্লক করে দিয়েছি। তো এখন যদি আপনি চান যে তাকে আনব্লক করবেন, তাহলে সেক্ষেত্রে খুব ইজি। তো এখানে জাস্ট আপনারা যদি আনব্লক করতে চান তাহলে এখানে একটা অপশন দেখতে পারবেন রিমুভ, জাস্ট এখান থেকে রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পরে দেন লাস্ট যেটা করবেন সেটা হলো ওকেতে ক্লিক করবেন, তাহলেই এই ডিভাইসটি রিমুভ হয়ে আমাদের আবার নতুনভাবে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। যেখান থেকে দেখতে পারতেছেন আমার যে ব্লক কন্ট্যাক্ট ছিল একটা, এটা কিন্তু এখন জিরো দেখাচ্ছে, তার মানে এখান থেকে চলে গেছে। এখন অটোমেটিকলি আমার আইফোনে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে করে মূলত আপনাদের ওয়াইফাই যদি কেউ ব্যবহার করে থাকে তাহলে তাদেরকে আপনি খুব সহজে ব্লক করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ সোহাগ বিডি টিপসে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিও সবাই ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।